ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। রাধিকার ভাবভঙ্গি দেখে ক্রিস শব্দ করে হেসে উঠল। রাধিকা কিছুক্ষণ অসন্তুষ্ট হয়ে ওর দিকে চেয়ে রইলেও ক্রিসের হাসিটা দেখে আবার তাতে মুগ্ধ হয়ে হারিয়ে গেল। বুঝলি ক্রিস, একজন তোর উপর খুব রেগে গেছে, এখন কি করা যায় বলতো? আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক পর্ব-৩৪। ব্যাগটা ধূপ করে বিছানার উপর রেখে চুপচাপ বসে রইল ক্রিস। বারবার আহানের কথাগুলো ওর কানে বাজছে, ওকে পাগল বানিয়ে দিচ্ছে আহানের কথাগুলো। এখন ঠিক ভুল বিচার করতে একদমই মনে ইচ্ছে করছে না ওর। হঠাৎ কাঁধে কারোর স্পর্শ পেয়ে ক্রিস মাথা তুলে তাকালো। দেখল আহান ওর কাঁধে হাত রেখে সামান্য হেসে তাকিয়ে আছে। ক্রিস এই সময় আহানের হাসিটা দেখে কিছুটা বিরক্ত হলো, কিছুটা রেগে আহানকে বলল, হাসছিস কেন? হাসির মতো কি হয়েছে? আহান হাসিটা আরও প্রসারিত করে বলল, হাসির কিছু নেই, তবে তুই এত পাজেলড হয়ে যাচ্ছিস কেন? ক্রিস বিরক্ত হয়ে আহানের হাতটা কাঁধ থেকে সরিয়ে উঠে দাঁড়িয়ে বলল, তো আর কি করব? আমি জাস্ট কিছু ভাবতে পারছি না আহান, নিজেকে কেমন অসহায় লাগছে। সবে শুরু হওয়া বন্ধুত্ব ছেড়ে কি করে বেরিয়ে আসব? আহান মুচকি হেসে বলল, দেখ, এভাবে নিজেকে পাগল বানাস না, এটা তোকে সব রকমভাবে ঘোল খাইয়ে দেবে। ক্রিস অতিষ্ঠ হয়ে বলল, তাহলে আমি কি করব? তখনই বাকি তিনজন রুমে ঢুকতে ঢুকতে উজান বলল, চুপচাপ বেডে চোখ বন্ধ করে বসে থাক। কৌস্তভ এগিয়ে এসে ক্রিসের বুকের বাঁ দিকে তর্জনী দিয়ে নির্দেশ করে বলল, আর এখান থেকে যে আওয়াজটা আসছে সেটাই শোনার চেষ্টা কর। Just forget everything. যা যা জটিলতা মনের মধ্যে কাজ করছে সে সব কিছুই ভুলে যা। জাস্ট ভাব রাধিকা তোর বন্ধু, ব্যাস। ক্রিস হাঁ করে নিজের বন্ধুদের দিকে তাকিয়ে রইল। মনটা কিছুটা শান্ত হলেও রাধিকাকে শুধু বন্ধু ভাবতেও ওর মনটা চাইছে না। ক্রিস বেড থেকে উঠে চটজলদি নিজের জামা প্যান্ট নিয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। বাথরুমে ঢুকেই আচ্ছা করে নিজের মনটাকে বকে ধমকে চুপ করিয়ে দিল।
আপাতত ও কৌস্তভের কথাটাকেই প্রাধান্য দিতে চায়। এখন না হয় বন্ধু হয়েই রইল, পরে রাধিকাকে নিয়ে নিজের ফিলিংসের বিষয়ে ভাববে। এখন আপাতত রাধিকার সাথে দেখা করতে যাওয়াটাই বেটার অপশন। ক্রিস তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে পড়িমড়ি করে দৌড়লো। ওকে এভাবে দৌড়তে দেখে আহানরা সমস্বরে বলে উঠল, আরে আরে আসতে যা, পড়ে যাবি তো। কে শোনে কার কথা। ক্রিস ততক্ষণে তো হাওয়া। মাঠে পৌঁছেই ক্রিস দেখল রাধিকা ওদের নির্দিষ্ট বেঞ্চেই বসে আছে আর বারবার হাত ঘড়ির দিকেই তাকাচ্ছে। ক্রিস বুঝলো আজ মনের দোটানা ঠিক করতে গিয়ে লেট করে ফেলেছে আসতে। ও আর দেরি না করে দৌড়ে রাধিকার সামনে গিয়ে দাঁড়ালো। ওকে সামনে দেখে রাধিকা ঘাড় উঁচু করে তাকালো। তবে ক্রিসকে নিজের সামনে দেখেই রাধিকা হালকা করে একটু মুখ ভেঙিয়ে অন্যদিকে ঘুরে বসল। ক্রিস রাধিকার এমন কাণ্ডে পুরোপুরি বেকুব বনে গিয়ে বলল, আরে কি হলো? রাধিকা ক্রিসের প্রশ্নে আরও গম্ভীর হয়ে বুকের কাছে দুহাত জড়ো করে উল্টো দিকে মুখ ফিরিয়ে বসে রইল। ক্রিস রাধিকার প্রতিক্রিয়া দেখে শুকনো মুখে ধূপ করে রাধিকার পাশে বসে রইল। তারপর মিইয়ে পড়া কণ্ঠে নিজেই নিজেকে বলতে শুরু করলো, বুঝলি ক্রিস, একজন তোর উপর খুব রেগে গেছে, এখন কি করা যায় বলতো? রাধিকা অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে থাকলেও ক্রিসের সব কথাই ও স্পষ্ট শুনতে পাচ্ছে। ক্রিসের নিজের সাথেই নিজের এই বাক্যালাপ শুনতে ওর বেশ ভালোই লাগছে। তবুও নিজের হাসিটা চেপে রেখে চুপচাপ বসে রয়েছে। বসে থাকতে থাকতেই রাধিকা হঠাৎ খেয়াল করলো ক্রিসের আওয়াজ আর পাওয়া যাচ্ছে না, তাই পিছন ঘুরে তাকালো। কিন্তু কোথায় কে? ক্রিস তো নেই, ওর আশেপাশেও কেউ নেই। রাধিকা মুখ গোমড়া করে মাটিতে পা ঠুকল। খুব রাগ হলো ওর। এ কেমন বন্ধু কে জানে বাবা, বন্ধু হয়ে বন্ধুর রাগটুকু ভাঙাতে পারে না। কথাটা মনে আসতেই রাধিকা নিজের মনেই বিড়বিড় করে বলল, এবার আসুক কথা বলতে, বুঝিয়ে দেব এই রাধিকা শর্মা কি জিনিস। ধুর, ভাল লাগে না। কথাটা বলেই রাধিকা পিছন ঘুরতে যাবে এমন সময় কেউ একজন ওর কাঁধে হাত দিয়ে ওকে ডাকলো। বেচারি চমকে গিয়ে পিছনে ঘুরে তাকাতেই দেখলো ক্রিস একটা ক্যাডবেরি নিয়ে এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। ক্রিসের হাতে ক্যাডবেরিটা দেখেই রাধিকার মনটা আইসক্রিমের মতো গলে গেল। ভেবেছিল এইভাবে হুট করে কিছু না বলে চলে যাওয়ার জন্য ক্রিসকে খুব করে দুটো কথা শোনাবে, কিন্তু এখন আর তো সম্ভবই নয়। চকলেটটাও একদম ঠিকঠাক এনেছে, ওর ফেভারিট চকলেট নিয়ে হাজির হয়েছে ছেলেটা। তবে কিছু একটা মনে পড়তেই ভ্রু কুঁচকে কোমরে দু হাত রেখে চোখ পাকিয়ে জিজ্ঞেস করল, তুমি এই সময় চকলেটটা পেলে কোথা থেকে? ক্রিস সামান্য ঠোঁট বাঁকিয়ে হেসে চকলেটের প্যাকেটটা রাধিকার হাতে ধরিয়ে দিয়ে জামার কলারটা একটু উঁচু করে ধরে বলল, সবই এই ক্রিস দেবরয়ের কামাল। এসব তুমি বুঝবে না, বাচ্চা মেয়ে, নাও চকলেটটা খেয়ে নাও। রাধিকা প্যাকেটটা হাতে নিয়ে সেটা খোলার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় ক্রিসের কথাটা শুনে সে তো থেমে গিয়ে চোখ মুখ কুঁচকে ওর দিকে তাকিয়ে বলল, এক মিনিট, এক মিনিট, বাচ্চা মেয়ে বলে তুমি কি বোঝাতে চাইছো? ক্রিস কিছু বলার চেষ্টা করলেও সেটা বলতে না দিয়ে নিজেই বলে উঠল, না না, তুমি কি আমায় বাচ্চা বলে অপমান করছো নাকি? যদি তাই হয় তাহলে ধরো তোমার চকলেট, আমি খাবো না, যাও। কথাটা বলতে বলতেই রাধিকা আবার চকলেটটা ক্রিসের হাতে ধরিয়ে দিয়ে চলে যেতে গেলে ক্রিস পিছন থেকে ওর হাতটা টেনে ধরল। রাধিকা আর কিছু করা বা বলার আগেই ওকে টান দিয়ে নিয়ে এসে নিজের পাশে বসালো। তারপর নিজেও রাধিকার দিকে ফিরে গিয়ে বলল, চুপচাপ এখানে বসো, এইটুকু মেয়ে আবার আমায় তেজ দেখায়। রাধিকা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে উঠল, এইটুকু মেয়ে মানে কি? হ্যাঁ, তুমি বোধহয় ভুলে যাচ্ছ তোমার আর আমার এইজটা সমান। ক্রিস বলল, তাতে কি, আমি তোমার থেকে 4 মাসের বড়। রাধিকা মুখ ভেঙচে বলল, হুম, ভারী এলো 4 মাসের বড়। শোনো, ওইভাবে না হয় না, তোমার এইজ 18+, আমারও তাই। সো তোমার এইসব ভাওতাবাজি কাজ করছে না। আর যদি তোমায় এতে মন না পোষায় তাহলে তোমায় আমি দাদা ডাকতে পারি। দাদা শব্দটা শুনেই যেন ক্রিসের কানটা ঝনঝন করে উঠল। প্রচণ্ড বিরক্ত লাগলো রাধিকার মুখ থেকে ওকে নিয়ে শব্দটা শুনতে। তাই সাথে সাথে বলে উঠল, না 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 না, ওই ক্রিসই ঠিক আছে। রাধিকা একটা শেয়ানা হাসি দিয়ে বলল, চোখের সামনে এবার এই রাধিকা শর্মার কামাল দেখলে তো? ক্রিস বিস্মিত হয়ে ওর দিকে তাকিয়ে বলল, তুমি এতক্ষণ আমায় ভয় দেখাচ্ছিলে? রাধিকা ক্রিসের প্রতিক্রিয়া দেখে খিলখিলিয়ে হেসে উঠল। ক্রিস নিজেও হেসে উঠল। এবার রাধিকা ক্রিসের হাত থেকে ক্যাডবেরিটা নিয়ে সেটা ছিঁড়ে খেতে শুরু করে দিল। পুরো কাজটা এত দ্রুত করলো যে ক্রিস হাঁ করে কিছুক্ষণ ওর দিকে চেয়েই রইল। রাধিকা খেতে খেতে জিজ্ঞেস করলো, বললে না তো এই সময় এটা কোথায় পেলে? তবে আবার নিস্তব্ধতা অনুভব করে মাথা তুলে তাকিয়ে দেখলো ক্রিস ওর দিকেই তাকিয়ে আছে। ক্রিসকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে রাধিকার একটু অস্বস্তি হলো। রাধিকা ভাবলো ক্রিসও বোধহয় চকলেট খেত, কিন্তু এটা তো ও এঁঠো করে ফেললো।
এবার ক্রিসকে কি করে দেবে? কিছু একটা ভেবে রাধিকা পুরো পিসটা প্যাকেট থেকে বার করে ভেঙে আলাদা করলো। তারপর সেটা ক্রিসের মুখের সামনে ধরে কাচুমাচু মুখে বলল, সরি, আসলে আমি। চনমনে রাধিকার মুখটা হঠাৎ শুকিয়ে যেতে ক্রিসের যেন ধ্যান ফিরল। রাধিকার কাণ্ড দেখে বুঝল ওর মুখটা ছোট হয়ে যাওয়ার কারণ। স্মিত হেসে বলল, আমি চকলেট খাই না, তুমি খাও। রাধিকা তবুও মুখ নিচু করে বলল, কিন্তু। ক্রিস ওকে বাধা দিয়ে বলল, কোনো কিন্তু না, ওটা আমি তোমার জন্যই এনেছিলাম। আসলে তোমার স্পিড দেখে আমি অবাক হলাম। ভাবছিলাম তুমি এখন এমন হলে ভবিষ্যতে তোমার নেক্সট জেনারেশন কেমন হবে। রাধিকা ক্রিসের ঠাট্টা করা বুঝে চোখ রাঙিয়ে বলল, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। রাধিকার ভাবভঙ্গি দেখে ক্রিস শব্দ করে হেসে উঠল। রাধিকা কিছুক্ষণ অসন্তুষ্ট হয়ে ওর দিকে চেয়ে রইলেও ক্রিসের হাসিটা দেখে আবার তাতে মুগ্ধ হয়ে হারিয়ে গেল। খানিক পরে ক্রিস হাসি থামিয়ে রাধিকাকে নিজের দিকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে নিজেও ওর জগদ্দন্তিনীর চেহারায় হারিয়ে গেল।